হ্যালো সবাইকে, welcome and welcome back to our channel heshe. স্বাগত জানাই তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে। তো নতুন ভিডিও না, এটা কাশ্মীর যে পার্ট আমি দিচ্ছিলাম পরপর তারই লাস্ট পার্ট হতে চলেছে এটা। তো 6 নম্বর পার্ট এটা, 5টা পার্ট তোমরা অলরেডি দেখেই নিয়েছো, ইউটিউবে আমার দেওয়া রয়েছে। তো এই হলো, এটা হচ্ছে লাস্ট পার্ট, 6 নম্বর পার্ট। আর আমরা তো ওয়াঘা বর্ডার থেকে ফিরে তারপরে আমি তোমাদেরকে আগের ভিডিওতে বললাম যে আমরা এবার যাবো একটু গোল্ডেন টেম্পলের দিকে, কারণ Amritsar এ ওটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল যাওয়ার, যে গোল্ডেন টেম্পল দেখব। তো ফার্স্ট টাইমের জন্য যাব, খুবই এক্সাইটেড ছিলাম। তো বেরিয়েও পড়েছিলাম আমি আর মন সন্ধেবেলা। তো ঘুরতে ঘুরতে মন্দিরের সামনেও চলে গেছি। আর দেখতেই পাচ্ছ এখানটা কত ক্রাউড রয়েছে এবং প্রচুর প্রচুর ভিড় ছিল। তো হাজার হাজার বলাটাও ভুল, মানে লাখ লাখ মানুষ ছিল ওখানে। আর জায়গাটা সত্যিই খুব সুন্দর লেগেছে আমার, মানে এক কথায় অনবদ্য। গেলে সত্যি মন শান্ত হয়ে যায়, মানে মন একদম চেঞ্জ হয়ে যাবে তোমার। আর যাবার সাথে সাথেই ওখান থেকে ওখানে অনেক মাথার ওই যেগুলোকে কভার করার জন্য, মানে চুল কভার করার জন্য, মাথা কভার করার জন্য ওখানে তোমার কিছু কিছু জিনিস বিক্রি হচ্ছে। যেমন ওই ফেট্টি টাইপের যেগুলো হয় ওগুলো ছেলেদের জন্য বিক্রি হচ্ছিলো, আর মেয়েদের জন্য দোপাট্টা বা ওড়না যাদের আছে তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। মানে মোটামুটি মাথাটা ঢেকে তোমাকে মন্দিরে ঢুকতে হবে, এটা ছিল ওখানের নিয়ম। তো সেটা আমি আগেও দেখেছি অনেকের ভিডিওতে, ফটোতে। তো আমি ফার্স্ট টাইম গেলাম, তো আমি আর নতুন মানে আলাদা করে কিছু কিনিনি, কারণ আমার কাছে রুমাল ছিল। তো আমি মাথায় রুমাল বেঁধে গিয়েছিলাম, রুমাল বেঁধেও তোমরা যেতে পারো, অসুবিধা নেই। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে রাত্রিরের দৃশ্যটা, মানে লাইটগুলো জ্বলছে, এত ভালো লাগছে। কিন্তু তার সত্ত্বেও আমাদের দেখে পোষাচ্ছিল না। তো আমরা বলছিলাম যে রাত্রিরের দৃশ্যটা তো দেখলাম, তো কালকে আর একবার সকালে আসবো, এসে সকালে কীরকম লাগে সেটা আমরা এসে দেখে যাব। তো সেই জন্যে মানে আমাদের সঙ্গে যারা গিয়েছিল তারা অবশ্য মানে একবারই হয়তো এসেছে, বা অনেকের সঙ্গে কথা হলো তারা একবারই গেছে। কিন্তু আমরা মানে আগে থেকেই ভেবেই রেখেছিলাম যে দুবার আমরা আসবো, একবার রাত্রিরে একবার সকালে। তো দুটো টাইমের ফটোও তুলতে হবে না যে কীরকম দেখতে লাগে। তো যাই হোক, সেই হিসেব করেই আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে এসে দেখলাম, এই যে দেখতে পাচ্ছ বাঁদিকে যে ঘরগুলো রয়েছে, এটা হচ্ছে জুতো রাখার কাউন্টার। তো এখানেই আমাদেরকে জুতোগুলো রাখতে হবে। ওখান থেকে একটা করে টোকন দিচ্ছিল, সেই টোকনগুলো নিয়ে আমাদেরকে ভেতরে যেতে হবে জুতোটা রেখে। তো এখানে আরও একটা ঘটনা বলে রাখি যে এরা কতটা হেল্পফুল। আর এইটা আর একটা জিনিস এখন বলে রাখি যে এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ বেসিন, মানে পুরো একটা টোটাল জায়গা করা রয়েছে যেখানে হ্যান্ড ওয়াশ বেসিন রয়েছে। এবং ওখানে মানে প্রচুর পরিমাণ সাবান রয়েছে, সেখানে যে সবাই মিলে হাত ধুচ্ছে, ধুয়ে তারপরে ওখান থেকে এসে এই মন্দিরে ঢোকার এটা হচ্ছে মেন প্রবেশপথ। আর এটাও ঠিক আমাদের পুরীতেও যেরকম জগন্নাথ দেবের মন্দিরের সামনে রয়েছে পা ধুয়ে ঢুকতে হয়, তেমন এখানে ওই যে জলের সিস্টেমটা করা রয়েছে, এখানে কিন্তু তোমাদেরকে পা ধুয়ে তারপরে ভেতরে ঢুকতে হবে।
এই গেল। আর যেটা বলছিলাম, বলতে বলতে আবার অন্য টপিকে চলে গেলাম। তো এখানে একটা ইনসিডেন্ট হয়েছিল আমাদের সাথে, যেটা হলো ওখানে 4টে গেট রয়েছে টোটাল মন্দিরের ভেতরে ঢোকার। তো আমরা যে গেটটা দিয়ে ঢুকেছিলাম সেই গেটে মানে জুতোটা রেখে আমরা ভেতরে ঢুকেছিলাম, কিন্তু যখন আমরা বাইরে বেরিয়েছি তখন কিন্তু ওই গেটটা আমাদের একটু মানে আমরা একটু ভুল করেছিলাম বেরোতে। তো আমরা যে গেট দিয়ে ঢুকেছি সেই গেট দিয়ে না বেরিয়ে উল্টো দিকে গেট দিয়ে বেরিয়েছি। তো বেরিয়ে দেখলাম আমাদের জুতো পাচ্ছি না যথারীতি। ওখানে ওখানেও জুতোর কাউন্টার রয়েছে, আমরা গিয়ে খোঁজ করতে বললো যে না এটা না, আপনারা উল্টো গেট দিয়ে বেরিয়েছেন। তো ডেফিনেটলি আমাদের এখানে হলে বা অন্য জায়গায় হলে কি বলতো যে আপনারা ওখানে চলে যান, গিয়ে ওখানে আপনারা খোঁজ করুন পেয়ে যাবেন। তো এটাই সাজেশান দিয়ে দিত, দিয়ে ছেড়ে দিত। কিন্তু ওখানে সত্যিই দেখালাম, মানে ওখানে যিনি জুতোর কাউন্টারে ছিলেন উনি ওখানে আরেকজনকে দায়িত্ব দিলেন যে তুমি এখানটা দেখো, আমি ওনাদের সঙ্গে যাচ্ছি, ওনারা একটু প্রবলেমে পড়েছেন বলে উনি আমাদের সঙ্গে পুরো এসে একদম মন্দিরের ভেতর দিয়ে এসে হাত পা ধুয়ে, যেহেতু উনি জুতো রাখছিলেন, তো হাত পা উনি আবার ধুলেন, ধুয়ে আমাদের সঙ্গে ভেতরে এলেন, এসে পুরো মন্দির প্রদক্ষিণ করে ওই দিকে গেটে গিয়ে তারপরে কিন্তু উনি আমাদের টোকনটা নিয়ে জুতো কালেক্ট করে আমাদেরকে দিলেন। মানে এতটা পরিমাণ মানে পুরো প্রসেসটা উনি কমপ্লিট করলেন নিজে হাতে এবং আমাদেরকে পুরো এই হেল্পটা উনি করলেন। তো স্বাভাবিকভাবেই সেটা খুবই ভালো লাগলো আমার দেখে, মানে এরকম হেল্পফুল সাধারণত আমাদের এখানে তো হয় না, তো এটা খুবই ভালো লাগলো। আর মন্দিরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এলাম একদম মন্দিরের মেন গেটের কাছে। তো এসে দেখলাম যে এরকম একটা পালকি রাখা রয়েছে মন্দিরের সামনে। তো যেটা কিনা আমরা শুনছিলাম যে ওখান থেকে মানে প্রত্যেক দিন ঠাকুরকে ভেতর থেকে মানে মন্দিরের ভেতর থেকে বাইরে নিয়ে আসা হয়, তারপরে আবার ওই পালকি করে সকালবেলা মানে ভোরবেলা আবার মন্দিরে রেখে দেওয়া হয়। তো এখন সেই সিচুয়েশানটাই আমরা দাঁড়িয়ে রয়েছি, যেটা হচ্ছে পালকিটা এখান থেকে নিয়ে ভেতরে যাবে এবং ভেতরে ঠাকুর নিয়ে আবার বাইরে আসবে। তো এটাই আমরা এখানে দাঁড়িয়ে একটু উপভোগ করছিলাম। তো তোমরাও দেখো।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, ঠাকুর নিয়ে আবার বাইরে বেরিয়ে চলে এলো। তারপরেই ঘটলো কিন্তু একটা ম্যাজিক, যেটা সকাল থেকে যারা লাইন দিয়ে দাঁড়িয়েছিল মন্দিরের ভেতরে ঢুকবে বলে, প্রচুর লাইন ছিল, প্রায় 7-8 ঘন্টা 10 ঘন্টা লাইন দিয়ে যারা দাঁড়িয়ে আছে তারা দাঁড়িয়ে রইল, কিন্তু ঠাকুর বের করার পরেই মূল গেট কিন্তু বন্ধ করে দেওয়া হলো। তার পাশ দিয়ে একটা গেট ছিল, সেই গেটটা খুলে দেওয়া হলো, যেটা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। তো এটা আমাদের কপালে ছিল, তাই আমরা ভেতরে ঢুকতে পেরেছি। বহু মানুষ, মানে আমাদের সাথেও যারা গিয়েছিল তারাও ঢুকতে পারেনি ভেতরে, যার কারণ এই লাইনের জন্য। যাই হোক, আমাদের কপালে ছিল, ঠাকুর টানিয়েছে, তাই ভেতরে যেতে পেরেছি। আর ওখান থেকে বেরিয়ে এখান থেকে এই জল দিচ্ছিল, যেটা সবাই দেখলাম খাচ্ছে, তো সেই জন্য আমরাও একটু খেয়ে নিলাম এখান থেকে জল। বাটিতে করে এখানে জল দিচ্ছে, প্রচুর মানুষ খাচ্ছে। তো এখান থেকে আমরা চলে গেলাম আবার হোটেলে, আবার দেখা হচ্ছে কাল।
The next day.
তো পরের দিন সকালবেলা উঠেই আমরা আবার চলে এলাম মন্দিরে। আর যেমন ভাবা তেমন কাজ, কালকে আমরা ভেবেই রেখেছিলাম পরের দিন সকালে মন্দিরে আসবো, কিন্তু সেদিনকে ছিল প্রচণ্ড গরম, তাই আমরা এসেই আগে এক গ্লাস করে লস্যি খেয়ে নিলাম। আর লস্যি খেয়ে আবার চলে এলাম মন্দিরের ভেতর। তখন কিন্তু সকালবেলা এখানে কিছু শিখ যারা রয়েছেন তারা গান বাজনা করছিলেন। আর এখানে খুব সুন্দর একটা প্রসাদ দিচ্ছিল, যেটা হলো ঘিয়ের সুজি। তো ওটা খেয়ে আমাদের খুবই ভালো লাগলো। আর এই মন্দির থেকেই, মন্দিরের পাশেই আমরা চলে গেলাম একটা জায়গায়,
A few moments later.
যেটা হলো এই যে দেখতেই পাচ্ছ jalianwalabagh. ছোটোবেলা থেকে বহু বার এই ঘটনা বা এই জায়গাটা সম্বন্ধে প্রচুরবার ইতিহাসে পড়েছি, কিন্তু আজকে প্রথমবার আমরা চাক্ষুষ করলাম যে জালিয়ানওয়ালাবাগের ঘটনা, যার কারণে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। এগুলো আমরা ছোটোবেলা থেকে পড়েই এসেছি, কিন্তু কোনো দিন চোখের সামনে দেখবো মানে কল্পনাও করিনি, মানে ভাবিনি তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে। তো এই হলো সেই জায়গা jalianwalabagh, যেটা ঠিক punjab এর Amritsar মন্দিরের পাশেই রয়েছে। তো তোমরা যখনই যেই Amritsar মন্দির যাও না কেন, golden temple যাও না কেন, অবশ্যই জালিয়ানওয়ালাবাগটা যেও। ঠিক তার পাশেই, অনেকে জানে না বা যার কারণে এটা মিস আউট হয়ে যেতে পারে। আর জায়গাটাও মানে গেটটা যেটা রয়েছে খুবই ছোটো টাইপের, মানে অতটা ভালো বোঝাও যাচ্ছে না যে ওখান দিয়ে ঢোকার রাস্তা রয়েছে। তো যাই হোক, এটা অবশ্যই যেও তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা জেনে নাও যে Amritsar গেলে জালিয়ানওয়ালাবাগটা অবশ্যই যেও। আর এখানে অনেকগুলো গ্যালারি হিসেবে দেওয়া রয়েছে, মানে করা রয়েছে। ওখানে সমস্ত কিছু ওই লেজারের মাধ্যমে অথবা ওই যেগুলো হয় প্রজেক্টরের মাধ্যমে সমস্ত ঘটনাগুলো বা যে ইনসিডেন্টগুলো হয়েছিল সেগুলো ওখানে দেখানো হচ্ছিল, তো সেগুলো আমরা দেখছিলাম। তো এগুলো আমরা দেখছিলাম ওখানে। আর সেদিনকে প্রচণ্ড ভিড়ও হয়েছিল আর বাইরেও ছিল সেরকমই গরম। তো এগুলো ঘুরে ঘুরে দেখতে দেখতে আমি সেই তো আবার ইতিহাসের পাতায় ফিরে যাচ্ছিলাম, যে মানে যেগুলো পড়ে এসেছি সেগুলো আজকে আবার চাক্ষুষ করতে পারছি। আর এই যে দেখো, এই গ্যালারির ভেতরে আমি আবার ঢুকছি, এখানেই কিন্তু ওই যেটা বলছিলাম তোমাদেরকে যে প্রজেক্টরের মাধ্যমে এগুলো দেখানো হচ্ছে, এইভাবেই প্রত্যেকটা রুমে রুমে এক একটা ইনসিডেন্ট ওখানে দেখানো হচ্ছিল।
Meanwhile, at Hindu College, a meeting was held wherein the members announced a public protest meeting the next day at Jalianwalabagh at 4:30 p.m.
আর এই যে এখানে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কুয়ো, বিশাল বড় কুয়ো, মানে জাস্ট তোমরা ইম্যাজিন করতে পারছো যে কতটা বড়। আমি দেখানোর চেষ্টা করব এখান দিয়ে, কারণ এটা আগে ফাঁকাই ছিল, এটা পরবর্তীকালে কাঁচ দিয়ে ঘিরে দিয়েছে, কারণ কেউ যদি বাই চান্স পড়ে যায় বা কোনো পাবলিক বা ট্যুরিস্ট যারা আসছে দেখতে, তারা যদি এখানে কোনোভাবে পড়ে অ্যাক্সিডেন্ট হয়, সেই জন্য এটা কাঁচ দিয়ে পুরোটা ঘিরে দিয়েছে। তো তোমরা দেখে আন্দাজ করতেই পারছো যে কতটা বড়। আর এটার ইতিহাস সত্যি কথা আমার মনে পড়ছে না বা আমার খেয়াল নেই, তো তোমরা যদি কেউ জেনে থাকো এই কুয়োটার ব্যাপারে jalianwalabagh এ, তো এখানেও কিছু একটা ইতিহাস রয়েছে, তো সেটা অবশ্যই কমেন্ট করে বলো, আমারও জানার ইচ্ছে রইল। আর এই যে দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা, এই বিল্ডিংটার নিচেই রয়েছে কিছু গুলির দাগ, যেটা কিন্তু আমাদের গায়ে কাঁটা দিয়ে দিচ্ছিল দেখার সময়। মানে এখানেই যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডের চিহ্ন হিসেবে বলতে পারো এগুলো এখনও আজও রয়ে গেছে। তো এগুলোকে এখন দেখো মার্কিং করে রাখা রয়েছে যে প্রত্যেকটা বুলেটের দাগকে, সেটা সামনে যেতে দিচ্ছে না, একটা ব্যারিকেড করা রয়েছে, কিন্তু প্রত্যেকটা গুলির দাগ এখনও স্পষ্ট এবং ওগুলো মার্কিং করে দেওয়া রয়েছে যে এই গুলির দাগগুলো এখানে ছিল। তো সেগুলো আমরা দাঁড়িয়ে দেখছিলাম আর সেই সময়কার কথাগুলো ভাবছিলাম, কতটা নির্মমভাবে মারা হয়েছিল মানুষগুলোকে।
তার ভেতরে এখন কেবল বাধা মেরেছে।
আর এখানেও কিছু বুলেটসের মার্কস রয়েছে, তো এটা তোমরা চাইলে এখানটা পজ করে পড়ে নিতে পারো। এখানেও কিছু ইনসিডেন্ট ছিল, সেই ইনসিডেন্টটা ওখানে লেখা রয়েছে, তো পজ করে তোমরা চাইলে পড়ে নিতে পারো। এখানেও দেখো অনেক bullet marks রয়েছে, তো সেগুলো আমরা দেখছিলাম ওখানে। তো তারপরে ওখান থেকে আমরা চলে আসি আবার হোটেলে। হোটেলে এসে আমাদের প্যাকিং ট্যাকিং ফাইনাল কমপ্লিট করে আমাদের ট্রেনের জন্য রেডি হয়ে যাই, কারণ কিছুক্ষণ পরেই ছিল আমাদের ট্রেন। তো চলো যাওয়া যাক। তো আমরা এসেও গেছি স্টেশনে, আর আমাদের গাড়ি এসেও গেছে, যেটা হলো Amritsar মেল। ফেরার সময় আমরা Amritsar মেলেই ফিরেছিলাম। আর অনেকক্ষণ ওয়েটিং করার পরে গাড়ি দিল অবশেষে। তো আমাদের kashmir trip এখানেই শেষ। তো ট্রেনে এবার উঠবো, উঠে এবার বাড়ি ফেরার পালা। তো চলো।
The next day.
তো ট্রেনে উঠে কালকে আর সেরকম কিছু ভিডিও করা হয়নি, আর জাস্ট খেয়ে দেয়ে শুয়ে পড়েছিলাম, তো সেইভাবে কিছু ভিডিও করিনি। তো পরের দিন সকালবেলা উঠে আমরা আবার আমাদের সংসার নিয়ে বসে পড়েছি, কারণ প্রথম পার্ট থেকেই তোমরা দেখে আসছো আমরা ট্রেনে সমস্ত কিছু চা কফি যা কিছু সমস্ত আমরা বানিয়েই খাচ্ছিলাম, কিছু কিনিনি। আর সকালবেলায় যে মন বসে পড়েছে কফি বানাতে, তো আমরা কফি বানিয়ে এখন খাবো। তো মনটা একটু খারাপ ছিল ডেফিনেটলি, এতগুলো দিন মানে থাকা ঘোরা, তো সেগুলো তো অবশ্যই মিস করছিলাম। আর আবার আমাদের দৈনন্দিন জীবনে তো ফিরতে হবে, কিছু করার নেই। তো তবে ট্রিপ ওই কিছুদিনের জন্য হওয়াই ভালো, তারপর তাহলে কি হয় বলো তো, মানে পরের বারে যাওয়ার জন্য সেই নেশাটা থাকে। তো একঘেয়েমি কোনো জিনিসটাই ভালো না, যেমন যেটা রোজকার লাইফ সে হোক বা সেটা ঘুরতে যাওয়াই হোক, দুটোর মধ্যেই কম্বিনেশন থাকা উচিত। তো যাই হোক, আমরা অনেক স্মৃতি, অনেক মোমেন্ট, অনেক কিছু নিয়ে আমরা আবার ফিরছি আমাদের ডেলি লাইফে। তো তারপরে আমাদের দুপুরবেলা আবার লাঞ্চ এসে গেল। লাঞ্চে ছিল সেদিনকে কচুরি, মানে ওই যেটাকে বলে পুরি ওরা, আর তার সাথে ছিল কাবলি ছোলা, চানা যেটা আর কি। আর আমি নিয়েছিলাম বোধহয় একটা রুটি। তো তার সঙ্গে এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ লাড্ডুর মতো, এটা আমরা নিয়েছিলাম তিনখানা। তো এটা ওরা বলছিল অলিকা লাড্ডু। তো অলিকা লাড্ডু ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারিনি, তাই আমরা নিয়েছিলাম। কিন্তু খাওয়ার পর বুঝতে পারলাম আমরা বাড়িতে যেই অনেক সময় আমরা যে পেঁপের চাটনি বানাই না, সেটাকেই একদম ড্রাই করে বানিয়ে ওটাকেই মণ্ড পাকিয়ে ওরা অলিকা লাড্ডু বলছে। তো যাই হোক, বহু দিন পর, প্রায় দিন 10-15 পরে আমরা মিষ্টি খাচ্ছি। তো সেটা ওই জন্য ওই অলিকা লাড্ডুটাই আমাদের কাছে বেশ ভালোই লাগছিল, কারণ মিষ্টি সেভাবে খাওয়া হয়নি কাশ্মীরে গিয়ে। তো অনেক দিন পরে মিষ্টি খাচ্ছি, তো সেটাই আমাদের কাছে খুব ভালো লাগছিল। আর তার সঙ্গে দিয়েছিল এই দই একটা, তো সেটা একদমই বাজে ছিল, ভালো লাগছিল না একদমই খেতে।
তো যাই হোক, এই ছিল খাওয়া দাওয়ার পর্ব। তো খাওয়া দাওয়া করে নিই আমরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম লাস্টেই চলে এসেছি আমরা। তো আর সেরকম ট্রেনে কিছু ভিডিও আমরা করিনি, জাস্ট এখান থেকেই গুড বাই করে দিচ্ছি। আর তারপর ফাইনাল দেখা হচ্ছে বাড়ি গিয়ে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, ভিডিওটা এন্ড করছি। ততক্ষণের জন্য আর একটু অপেক্ষা করো আর একটু দেখতে থাকো।
তো welcome back, বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ফ্রেশ ট্রেশ হয়ে বসেও পড়েছি ভিডিওটা এন্ড করব বলে। আর মনটা একটু খারাপ তো হয়ে আছে অবশ্যই, কারণ এতদিন একটা অন্যরকম অন্য জগতের মধ্যে ছিলাম, তো সেটা আবার আস্তে আস্তে দৈনন্দিন লাইফে, ডেলি লাইফে ফিরতে হবে, তো সেটা সবাইকেই ফিরতে হবে, তো ডেফিনেটলি এটাও দরকার রয়েছে। তো যাই হোক, কীরকম লাগলো তোমাদের টোটাল কাশ্মীর আমাদের পুরো সিরিজটা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে খুব শিগগিরই, খুব তাড়াতাড়ি কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে টিউন, সবাই খুব ভালো থেকো, পাশে থেকো আর সাপোর্ট করো, এটুকুই বলবো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।